ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর.সি. মজুমদার মিলনায়তনে গত ২৯ জানুয়ারি অনুষ্ঠিত হল শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ আয়োজিত এ অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিভাগের শিক্ষার্থীরা। বিকেলে ৪টায় অনুষ্ঠানের উদ্বোধন করেন কলা অনুষদের ডিন অধ্যাপক ড মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক ড অসিত রায়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের চেয়ারপারসন ডক্টর প্রিয়াঙ্কা গোপ।
এ ভালো লাগা আসলে প্রকাশ করার না, মানে এতটাই ভালো লাগছে। আয়োজন সবসময় তো মাথায় ঘোরে সঙ্গীত বিভাগের, আমরা একাডেমিক একদম সিলেবাসের অন্তর্ভুক্ত না হলেও এটা আমাদের একাডেমিক কার্যক্রমেরই একটা অংশ। সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমাদের একাডেমিক কার্যক্রমের একটা অংশ, যেমন আমাদের সেমিনার সিম্পোজিয়াম হয়, সেরকম এটাও আমাদের একটা অংশ। ছেলেমেয়েদের উদ্বুদ্ধ করা, কারণ মঞ্চেই তো মূল কাজ, আমরা গান শিখে, তো সেটা ওদেরকে উদ্বুদ্ধ করা এবং যেই ইচ্ছাটা ভেতর থেকে অনেক দিন থেকেই ছিল সেটার একটা বহিঃপ্রকাশ আজকে।
শুরুতেই তবলা শাখার চার শিক্ষার্থীর তবলার বোলে মুগ্ধ করে দর্শক শ্রোতার হৃদয়। এরপর সঙ্গীত বিভাগের শিক্ষার্থীদের একের পর এক শাস্ত্রীয় সঙ্গীতের একক পরিবেশনা তৈরি করে মোহনীয় এক আবহ।
बसंत में सा नि सा नि धा नि धा म धा धा नि सा ग म धा नि धा नि धा म ग।
আবারও মঞ্চে ওঠেন তবলা শাখার দুই শিক্ষার্থী, পরিবেশন করেন অনবদ্য যুগলবন্দি পরিবেশনা।
আমার খুবই ভাগ্যবান মনে হচ্ছে। আমরা সাধারণত তো এখনো শিক্ষার্থী, তো এভাবে উচ্চাঙ্গ সঙ্গীত পরিবেশন সবার সামনে করার অভিজ্ঞতা আগে নেই, তো একটু ভয় লাগছিল। কিন্তু মানে আমাদের সম্মানিত শিক্ষক, আমাদের চেয়ারম্যান ম্যাম প্রিয়াঙ্কা ম্যাম যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, এটার জন্য খুবই ভাগ্যবান লাগছে নিজেকে।
এই ধরনের শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান তো আসলে খুব কম হয়ে থাকে বাংলাদেশে। তো তার মধ্যেও আমাদের বিভাগ থেকে যেহেতু ক্ষুদ্র পরিসরে হলেও একটা আয়োজন করার চেষ্টা করা হয়েছে, এটা আমাদের জন্য বিশাল বড় পাওয়া।
এরপর মঞ্চে আমন্ত্রণ জানানো হয় অনুষ্ঠানের বিশেষ অতিথি অধ্যাপক ডক্টর অসিত রায়কে। ঘণ্টাব্যাপী তিনি ধ্রুপদের বিভিন্ন রাগ পরিবেশনের মাধ্যমে সুরের মূর্ছনায় ভাসিয়ে তোলেন দর্শক শ্রোতাদের।
দেবাদিদেব শঙ্কর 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 করত ধ্যান সব করত ধ্যান।
আমাদের সঙ্গীতটা একটি ব্যবহারিক ধর্মী শিল্প, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড। সেজন্যেই আমরা শুধু ক্লাসে পাঠদান করি এবং ক্লাসেই ছেলেমেয়েদের শেখাই। এটা যদি সঠিক জায়গা উপস্থাপনের না থাকে, প্ল্যাটফর্ম না থাকে, তাহলে কিন্তু আমরা যাচাই করতে পারি না যে এই আমাদের ছাত্রছাত্রীরা কতটুকু উপস্থাপনে দক্ষ। এবং আমরা নিজেরাও সেটা দেখাতে চাই যে কিভাবে পরিবেশন করতে হয়। সেই জন্যে এই ধরনের আয়োজন খুব প্রয়োজন আছে। আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত বিভাগ অথবা প্রাতিষ্ঠানিক যে সমস্ত জায়গায় সঙ্গীতের বিভাগ রয়েছে, সেই সমস্ত জায়গায় এটি একটি অনিবার্যভাবে হওয়া উচিত।
এই আয়োজন বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করবে এবং নতুন শিল্পী তৈরিতে বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করেন উপস্থিত দর্শকরা।
আমাদের দেশে শাস্ত্রীয় সঙ্গীতের ভবিষ্যৎ দিন দিন ভালো দিকে যাচ্ছে এবং এদের এত মানসম্পন্ন পরিবেশনা আমাকে মুগ্ধ করেছে।
এই যে প্ল্যাটফর্ম পাবে ওরা, এটাতে ওদের কনফিডেন্স লেভেলটাও বাড়বে, আর পরবর্তীতে এটা ওদের জন্য অনেক সহায়ক হবে বলে আমরা মনে করছি।
বিকেলে ৪টায় শুরু হয়ে রাত ১০টা পর্যন্ত চলে এই মনোজ্ঞ পরিবেশনা।